আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. So আমি আজকে চলে এসেছি আঁচল garments 2/33 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এই শপের মধ্যে হচ্ছে আপুরা আপনারা যত প্রকার পাকিস্তানি সব গর্জিয়াস কালেকশন কিন্তু পেয়ে যাবেন, একদম 100% অরিজিনাল কালেকশনটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভাইয়াদের শোরুমে কিন্তু ইন্ডিভিজুয়ালি আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সো প্রাইসটা ইন্ডিভিজুয়ালি আমি বলছি না, আপনারা যখন যাবেন শোরুমে তখন কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে প্রাইসটা জেনে নেবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, আর যেহেতু এখানে রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সো মজুরির দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে একদমই রিজনেবল। আর কালারগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা, খুব সুন্দরভাবে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি অরিজিনাল, আপনারা কিন্তু জাস্টিফাই করে ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আর যারা রিটার্ন নেবেন তারা কষ্ট করে হচ্ছে ইস্টার্ন মল্লিকার এই শপে চলে আসবেন। সো এই যে দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর। আর এখানে যেই থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিসগুলো আনস্টিচ রয়েছে, আপনারা এগুলোকে স্টিচ করে পরতে পারবেন। সো এইখানে কিন্তু রেডি থ্রি পিস থেকে শুরু করে রেডি টু পিসের কালেকশন রয়েছে। আর এখানে হচ্ছে পাকিস্তানের জমজম সুইসের কটন থ্রি পিসগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে সাদাবাহারের কালেকশনগুলোও কিন্তু পেয়ে যাবেন। অ্যাভেলেবেল কালেকশন কিন্তু ভাইয়াদের শোরুমে আসছে, খুব সুন্দর কিন্তু কালেকশনগুলো। এই যে দেখছেন এই রেড কালার থ্রি পিসটা কিন্তু আপনারা চাইলে পহেলা বৈশাখের ওকেশন হিসাবেও কিন্তু নিয়ে নিতে পারেন। আর ঢাকা শহরে কিন্তু এখন থ্রি পিস বানাইতে গেলে কিন্তু আপুরা অনেক বেশি টাকা খরচা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেই মজুরির দামে কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো সবাই কিন্তু ভাইয়ের শোরুমে চলে আসবেন, চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।